ইজারাদারকে বলা হয়েছে তিনি যে লোকজনকে আবার ফার্দার দিয়েছেন মালপত্র নেওয়ার জন্য, বা যেটাকে আমরা বলি সাধারণত পোর্টার বা কুলি, তাদের ইউনিফর্ম থাকতে হবে, তাদের নেম প্লেট থাকতে হবে। যদি না থাকে সেই ইজারাদারের বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে। মোটা দাগে এইগুলো ছিল আমাদের বক্তব্য। স্পিড বোট চলবে না, বাল্কহেড রাতে চলবে না, এবং একটা লঞ্চ আরেকটা লঞ্চের সাথে রেস করবে না। ফিটনেস থাকতে হবে। ফিটনেস ইন্সপেকশন এখন থেকেই এই কালকের থেকে শুরু হবে। যারা যারা ঈদে চালাতে চাচ্ছেন, এখনও অনেকে ডকইয়ার্ডে ঠিকঠাক করছেন, তারা যেন ফিটনেস সার্টিফিকেটটা নিয়ে নেন। অন্যথায় তারা কিন্তু যদি তাদেরকে রাস্তায় ধরে নিয়ে যাওয়া হয়, সেটার জন্য কর্তৃপক্ষ বা সরকার দায়ী থাকবে না। আমরা যতদূর সম্ভব যাত্রী সকলের নিরাপত্তা চেষ্টা করছি। আমি লঞ্চ মালিকদের অনুরোধ করেছি তারা যাতে নির্ধারিত স্পিডে চলাচল করেন। নির্ধারিত স্পিডে তাড়াতাড়ি করে যাওয়ার দরকার নেই। দিনের বেলা যে সমস্ত কাছাকাছি জায়গাগুলো আছে, শর্ট রুট যেটা, দিনের বেলা যারা চালাবেন তারা অলরেডি অ্যাপ্লিকেশন করতে হবে। ইভেন এমনকি আমি দেখি যে বরিশালেও যায়, আবার দিনে দিনে চলে আসে, রাত্রে আবার একটা ট্রিপ নিয়ে যায়। তাদেরকে পার্টিকুলারলি পারমিশন নিতে হবে ফ্রম বিআইডব্লিউটিএ, এবং তাদেরকেও সিরিয়াল মেনটেন করতে হবে। মোটা দাগে স্পিড বোট চলবে না রাত্রেবেলা কোনোভাবেই। তারিখ থেকে, সরি পনেরো রোজা থেকে
পনেরো রমজান থেকে ভাড়া কত হবে?
বাল্কহেড স্পিড বোট রাতের বেলা সবসময় নিষিদ্ধ, এখন তো চলবেই না। Whatever is you do it, you do it. আমি ইন জেনারেল বললাম। হ্যাঁ, কবে থেকে কবে থেকে পাঁচ দিন পরে আর দশ দিন কোনো অসুবিধা নাই। ভাড়ার কথা বলা হয়েছে, এখন ওনারা কম রেটে যাত্রী নিচ্ছেন, যেহেতু যাত্রী হচ্ছে না, যাত্রী স্বল্পতার কারণে বিভিন্ন বিভিন্ন রুটে বিভিন্ন ভাড়া নেয়।
যাত্রী স্বল্পতার কারণে।
আমার কাছ থেকে নিচ্ছে তিন হাজার টাকা, কোথায় মালিক?
জি স্যার, আপনি কাছে আসছেন স্যার।
হ্যাঁ, ওই যে উনি উনি আমার কাছ থেকে প্রশ্ন নেবে না, তারপর বলে স্যার তিন হাজার টাকা দেন। তিন হাজার টাকা দিচ্ছে, আরেক উনি বোধ হয় ছয় হাজার দিচ্ছে, দুজনে মিলে। আচ্ছা, বলছে যাত্রী হয় না, ওনার কেবিন খালি, আমাকে তিন হাজার টাকা কেবিন দিচ্ছে। হ্যাঁ, হয়তো বিনা পয়সায় নিতে আসলো।
মাননীয় উপদেষ্টা, না, সেই ভাড়াটা একটু ভাড়াটা একটু সেই
ভাড়া নির্ধারিত ভাড়াটা
বিআইডব্লিউটিএ এর
নির্ধারিত ভাড়াটা আমি যদি বলছি আজকের থেকে আপনারা টাঙিয়ে দেবেন। যে নির্ধারিত ভাড়া কি ঈদের জন্য না, নির্ধারিত ভাড়া এখন আপনারা আমার কথা শোনেন নাই ভাই, তারপরে তারপরে আর কথা আমি আজ এবার কি হবে জানি না।
বলা হয়েছে শুধু ফাইন না, এই লঞ্চের রুট পারমিট বাতিল করা হবে। এই ভাড়া নির্ধারিত আছে, ওনারা বলেছেন যে এখন যেহেতু যাত্রী সংকট সেজন্য যে যেমনি পারে অল্প পয়সায় নিয়ে যায়, যে জন্য উনি আমার কাছ থেকে তিন হাজার নিয়েছেন, নাহলে পাঁচ হাজার টাকা ছিল। জিজ্ঞেস করেন তাই না? পাঁচ হাজার টাকা ছিল। হয়তো দেখছে গরিব মানুষ,
এটা আপনি আপনার অবস্থান থেকে কোনো তদারকি করবেন কিনা? কারণ মালিকদের অতীতের প্রস্তুতি দেখি যে সত্য কথা বলে পরিস্থিতি মেনটেন করে না।
আমার শোনেন শোনেন শোনেন, এইখানে তিনজন লোক, তিনজন অত্যন্ত গুরুত্বপূর্ণ মানুষ এখানে বসা আছে। B I W T A, B I W T C, director director shipping. Director shipping is only one in Bangladesh authorized to give clearance and permit and inspection. কাজেই তিনজন লোক এখানে বসা আছে একদম যারা গুরুত্বপূর্ণ। তারপরে চতুর্থ উনি আছেন, আপনারা আছেন। আমার আমার অনুরোধ হচ্ছে আপনারা সকলে মিলে যদি এই আইনগুলো মানেন তাহলে তো আমাদের আর কিছু করার দরকার নাই। বাকিটা এখন এটা একটু মনে রাখতে হবে যে জনগণের দুর্দশা যেন না হয়। আমি নিজে বলেছি যে আমি এখানে আটকায় ছিলাম দেড় ঘন্টা, পুলিশ টুলিশ দিয়ে কোনোরকম ক্লিয়ার করে আমি লঞ্চে উঠছি, আধা ঘন্টা লঞ্চ দাঁড়ায় ছিল। তারা তারপরের দিন আরেকজন উপদেষ্টা যাচ্ছিলেন, তিনি দেড় ঘন্টা দেরি হচ্ছে ওনার, উনি সময় মতো তো বেরোলেন, পারেন নাই। যেহেতু জগন্নাথ বিশ্ববিদ্যালয় ওখানে কি যেন একটা হচ্ছিল, সমস্ত রাস্তা বন্ধ, আপনারা জানেন, আপনারা রিপোর্ট করছেন কিনা আমি জানি না। লঞ্চের লোকজন বসে থাকে, হয়তো কেউ দেরি করে যেতে চায় না। তো রোজার সময় আমার নিজের অভিজ্ঞতা যে বাসার থেকে একটার সময় বাইরে সময় মতো পৌঁছে যায় না, এইরকম সমস্যা। আশা করি এবার অনেক কিছু বলেছি এবং আমি আপনাদেরকে অ্যাসুরেন্স দিতে পারি, I will myself go. আমি আমি নিজে দেখব। আপনারা এতদিন নিশ্চয়ই আমাকে চিনেছেন যে আমি যদি বলি আমি যাব, তার মানে আমি যাব। সদরঘাটে যাব, আমি নিজেই যাব।